আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার মালদায় পথে নামলেন তৃণমূল প্রভাবিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা। সোমবার ধিক্কার মিছিল আয়োজন করলেন মালদা শহরের বুকে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন মালদা শাখার এই মিছিল শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। পরিক্রমা শেষে সংগঠনের নেতা কর্মীরা মিলে শহরের ফোয়ারা মোড়ে বিক্ষোভ প্রদর্শন করেন। আর জি কর কাণ্ডে দ্রুত সিবিআই তদন্ত শেষ করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। সেই সঙ্গে বিরোধীদের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে সুর চড়ান।
প্রতিটি জেলায়, প্রতিটা শহরে, প্রতিটা দপ্তরে কর্মচারীরা এবং ব্লক স্তরের যেখানে যেখানে কর্মচারীরা আমাদের ফেডারেশন সদস্যরা আছেন, টিফিন টাইমে, অতএব টিফিন টাইমে আমরা প্রতিবাদের নিয়ে রাস্তায় নেমেছি। আপনারা সবাই জানেন, কিছুদিন আগে আর জি কর হাসপাতালে একটা দুর্ঘটনা ঘটেছে, মর্মান্তিক দুর্ঘটনা, এবং যারা এই খুন করেছে বা ধর্ষণ করেছে তাদের সর্বোচ্চ জায়গায় ফাঁসির দাবিতে আমরা ফেডারেশনগতভাবে আমরা আজকে রাস্তায় নেমেছি। তার জন্য আমরা দাবি রাখছি যে সিবিআই দপ্তর যেভাবে দায়িত্ব নেওয়ার পর ঢিলামি করছে, তাই ঢিলামিটা যাতে দ্রুততার সাথে আমাদের আসামিদের ধরতে পারে এবং সর্বোচ্চ ফাঁসির জায়গায় পৌঁছাতে পারে, এটা আমরা ফেডারেশন থেকে আমরা দাবি রাখছি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ চক্রবর্তী।
কি পদে আছেন?
আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.